সকলের কুশল কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা স্বামী বিবেকানন্দ রচিত বাঙ্গালা ভাষা এই প্রবন্ধটা আলোচনা করব। দেখো, স্বামী বিবেকানন্দ অবশ্যই একজন ধর্ম সংস্কারক হিসাবে পরিচিত। হিন্দু ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের যা ভালো কিছু দিক, তার যে ঐতিহ্য, সেগুলো সম্পর্কে তিনি পাশ্চাত্যের মানুষের সঙ্গে কাছে পৌঁছে দিয়েছিলেন সেগুলোকে, এটা আমরা জানি। এবং স্বামী বিবেকানন্দের প্রভাবে সেই সময় ভারতীয়দের প্রতি, অর্থাৎ অন্তত ভারতীয় দর্শন, ভারতীয় ধর্মের প্রতি পাশ্চাত্যের দৃষ্টিভঙ্গি একটু একটু করে পরিবর্তন হচ্ছিল। কিন্তু এখানে স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনা বা তার মূল্যায়ন শেষ নয়। তিনি একজন শিক্ষাবিদ ছিলেন। তিনি বাংলা গদ্যের গদ্য ভাষার বিকাশেও কিন্তু তাঁর যথেষ্ট অবদান আছে। শিক্ষা সম্পর্কে তো তাঁর উক্তি একটা সর্বজনক রাজ্য সারা পৃথিবীতে শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে তিনি যা বলেছেন, অর্থাৎ education is the manifestation of perfection already in man, অর্থাৎ মানুষের মধ্যে যে পরিপূর্ণতা আছে সেই পরিপূর্ণতার বিকাশ সাধনই হলো শিক্ষা। শিক্ষার একটা লাইনে শিক্ষার সংজ্ঞা বা শিক্ষার উদ্দেশ্য বিবেকানন্দ যেভাবে বললেন, আজ পর্যন্ত পৃথিবীর কোনো ভাষাবিদ, কোনো শিক্ষাবিদ এইভাবে বলতে পারেননি। পাশাপাশি তিনি মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপনের অন্যতম মাধ্যম যেটা লেখা, সেই লিখিত ভাষা, লিখিত ভাষা যে মানুষের কথ্য ভাষার অনেক বেশি কাছাকাছি হওয়া উচিত, অর্থাৎ মানুষ যে ভাষায় কথা বলে, মানুষ যে ভাষায় স্বপ্ন দেখে, মানুষ যে ভাষায় চিন্তা করে, সেই ভাষার কাছাকাছি লেখার ভাষাটা হওয়া উচিত, এটা তিনি বিশ্বাস করতেন। এবং তিনি বাংলার চলিত গদ্য অসংখ্য তাঁর যে লেখাগুলো, অনেক লেখাই তিনি বাংলা চলিত গদ্যে লিখেছেন। তো আমরা এই বাঙ্গালা ভাষা প্রবন্ধে দেখব যে বিবেকানন্দ তিনি বাংলা চলিত গদ্যের ক্ষেত্রে, বাংলা গদ্য ভাষার ক্ষেত্রে চলিত রীতি, আরও সহজভাবে বললে মানুষের কথ্যরীতি, মুখের ভাষার কাছাকাছি ভাষাকে গ্রহণ করবার যে প্রয়োজনীয়তা, যে গুরুত্ব, সেই সম্পর্কে তিনি তাঁর দৃষ্টিভঙ্গি আলোচনা করেছেন। অবশ্যই পুরোটা দেখবে, স্কিপ করে যাবে না। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং ওই নোটিফিকেশানের বাটনটা তোমরা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন করে যেগুলো আমি পড়াবো সেগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব স্বাভাবিক কথা, তবুও স্মরণ করে দিলাম আর কি। হুম তো আমরা চলে যাই সরাসরি, আমি প্রবন্ধটা পাঠ করবো এবং পাঠের সূত্র ধরেই আমি কিন্তু ধীরে ধীরে বিষয়গুলোকে নিয়ে আলোচনায় যাচ্ছি। ঠিক আছে, চলো। আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতই সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। অর্থাৎ বিবেকানন্দ তিনি তার দৃষ্টিভঙ্গি থেকে দেখে বলছেন, অন্তত ঊনবিংশ শতকে নবজাগরণ এবং তারও আগে আমাদের বাংলা গদ্য ভাষার বিকাশের ক্ষেত্রে কিন্তু বাঙালি বা বাঙালিদের তুলনায় ইংরেজের তোমার অবদানই বেশি, এটা স্বীকার করতে কোনো বাধা নেই। উইলিয়াম কেরি তিনি আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করলেন। এ করার উদ্দেশ্য ছিল যে এদেশে যে ব্রিটিশরা চাকরি সূত্র ধরে আসছে তাদেরকে দেশীয় ভাষা সম্পর্কে শিক্ষাদান। তারা যদি এদেশের ভাষা না বোঝে তাহলে এদেশের মানুষের কথা তারা কি করে বুঝবে, বা তাদের সঙ্গে সামান্য কিছু কথাবার্তা তারাই বা কী করে বলবে। তার জন্য ভাষা শেখা দরকার। আর ভাষা শেখার মাধ্যম কখনোই তো পদ্যের ভাষা হতে পারে না, সেটা গদ্যের ভাষা। অথচ বাংলায় কোনো গদ্য গ্রন্থ নেই। তখন উইলিয়াম কেরি তিনি সেই সময়কার পণ্ডিত ব্যক্তিদের দিয়ে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামলোচন, তারপর রামরাম বসু, হরপ্রসাদ, চণ্ডীচরণ মুন্সী, এ ধরনের মনীষীদের নিয়ে তিনি বাংলা গদ্যের বিকাশে, গদ্য ভাষার সৃষ্টিতে তিনি প্রথম উদ্যোগ গ্রহণ করলেন। এবং পরবর্তীকালে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ইত্যাদি মনীষীদের দ্বারা কিন্তু বাংলা গদ্যের বিকাশ ঘটল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ঊনবিংশ শতকের আগ পর্যন্ত বাংলা গদ্য ভাষার মানে মানুষের শিক্ষা গ্রহণের ভাষাটা ছিল সংস্কৃত। তো সাধারণ মানুষ কী করে সংস্কৃতটা বুঝবে? ফলে সংস্কৃত ভাষায় কী লেখা আছে না আছে, নিরক্ষর মানুষ, অল্প শিক্ষিত মানুষ, তাদের পক্ষে সেগুলো বোঝা সম্ভব হতো না। ফলে ওই বইয়ের বিষয়টা, বইয়ের গ্রন্থের বিষয়টা গ্রন্থের মধ্যেই থেকে যেত, মানুষের কাছে পৌঁছে যেত, পৌঁছতে পারতো না। একটা অপার সমুদ্র, সমুদ্রে যেমন পার দেখা যায় না, জ্ঞানটাও ঠিক সেরকম ছিল, সেটা যেন একটা অপার্থিব বিষয়, সেটা যেন সমস্ত মানুষের কাছে আসার মতো নয়। অল্প সংখ্যক সংস্কৃত যেন মানুষই জ্ঞানী হবেন, বাকিরা সকলে নির্জ্ঞান, অজ্ঞানী হয়ে থাকবেন, এই ধরনের একটা বিষয়টা ছিল। এটাকে কিন্তু বিবেকানন্দ সমর্থন করছেন না, আঘাত করছেন, বলছেন এটা তো হওয়া উচিত নয়। বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। কিন্তু যারা মনীষী তারা তো জানেন যে মানুষকে সচেতন করতে গেলে মানুষের মুখের ভাষাতেই তাদেরকে শিক্ষা দিতে হবে। গৌতম বুদ্ধের কথা বলছেন, সে কত যুগ আগেকার, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গৌতম বুদ্ধের আবির্ভাব হয়েছিল, তিনি বৌদ্ধ ধর্ম প্রচলন করলেন। তিনি কিন্তু সংস্কৃত ভাষায় তার শিষ্যদেরকে সংস্কৃত ভাষায় কিন্তু তিনি তার কথা, তার বক্তব্য বলতেন না। তার সমস্ত বক্তব্য, তার সমস্ত বাণী তিনি পালি ভাষার, তখনকার মানুষের মুখের ভাষা পালি প্রাকৃত, পালি ভাষায় তিনি বলেছেন এবং পালি ভাষাতেই সেই সমস্ত গ্রন্থগুলো রচিত হয়েছে। চৈতন্যদেব তিনি তো পঞ্চদশ শতকে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে তাঁর জন্ম হয়েছে, সে সময় তো সংস্কৃত ভাষারই প্রাদুর্ভাব। হ্যাঁ, তোমার কাব্যগ্রন্থ রচিত হচ্ছে, বাংলায় কাব্যগ্রন্থ অনেক পুরনো, কাব্যগ্রন্থ রচিত হচ্ছে, অনুবাদ হচ্ছে, মহাভারত অনুবাদ বা রামায়ণের অনুবাদ বা তোমার মঙ্গল কাব্য, এগুলো রচিত হচ্ছে, কিন্তু এগুলো তো কাব্যগ্রন্থ, মানুষের দৈনন্দিন ব্যবহার্য ভাষা নয়। চৈতন্যদেবও কিন্তু কখনোই সেই সংস্কৃতে বা সংস্কৃত ঘেঁষা কাব্যে তার কথা বলেননি, মানুষের কাছে পৌঁছে যাননি, মানুষের কাছে তিনি একেবারে মানুষের মুখের কথাই বলেছেন। এবং আমরা ঊনবিংশ শতকের শেষার্ধে যাকে দেখতে পাচ্ছি রামকৃষ্ণ পরমহংসদেব, রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু কোনো ধর্ম প্রবর্তন করেননি, তিনি শাক্ত ধর্ম, অর্থাৎ যে ধর্মে কালীর উপাসনা করা হয় সেই শাক্ত ধর্মের তিনি একজন উপাসক ছিলেন। এবং আরও বড় কথা, রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু অনেক গ্রন্থ পড়েছেন, তিনি কিন্তু কোরআন পড়েছিলেন, তিনি ভাগবত পড়েছেন, সমস্ত কিছু। যার জন্যই না তিনি বলতে পেরেছিলেন যত মত তত পথ। কেন বলতে পারলেন? তার মধ্যে সেই প্রজ্ঞাটা তৈরি হয়েছিল, দর্শনটা তৈরি হয়েছিল যে ঈশ্বরকে পাওয়ার মানুষের বিভিন্ন রকম পথ আছে, বিভিন্ন রকম মত আছে, বিভিন্ন রকম মত, বিভিন্ন রকম পথের মধ্য দিয়ে তারা একটা লক্ষ্যে পৌঁছতে চান। যাই হোক, এটা আলাদা বিষয়, আলাদা নয়, কারণ এগুলো টিকা হিসাবে, ছোট প্রশ্ন হিসাবে, এমসিকিউ হিসাবে তোমাদের আসতেই পারে। রামকৃষ্ণ পরমহংসদেব কোন ধর্মমতের প্রচারক ছিলেন? বৌদ্ধ, শাক্ত, বৈষ্ণব, কোনোটিই নয়। তাহলে আমাদের উত্তর হবে কোনোটি নয়। কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব কোন ধর্মমতে বিশ্বাসী ছিলেন? বৌদ্ধ, শাক্ত, বৈষ্ণব, কোনোটি নয়। তাহলে উত্তর হবে শাক্ত, তাই না? এগুলো আমাদের কিন্তু খুঁটিয়ে জানতে হবে, ঠিক আছে? এরা প্রত্যেকেই লোকহিতায়, মানে লোকের মঙ্গল সাধনের জন্যই তো তারা আবির্ভূত হয়েছিলেন এবং তারা মানুষের মুখের ভাষাতেই শিক্ষাদান করেছেন, ঠিক আছে? এই যে কথাগুলো বলছি না, বুদ্ধদেব সম্পর্কে বা চৈতন্যদেব সম্পর্কে বা শাক্যমুনি গৌতম বুদ্ধ সম্পর্কে, মহাপ্রভু চৈতন্য সম্পর্কে, বা এরপরে আরও অনেকের কথা দেখবে, তাদের সম্পর্কে ছোট ছোট করে নোট, যেগুলো যে পয়েন্ট আকারে, যেগুলো তোমাদের জানতে হবে এমসিকিউ, সাধারণ বোধমূলক প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্য, সে ধরনের কিন্তু আমি ভিডিও করবো। এই ভিডিওতে হয়তো হবে না, এই ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাবে দেখতে পাচ্ছি, এখনই আট মিনিট হয়ে গেছে কিন্তু। চলো আমরা পড়ি। আচ্ছা, বলছেন যে পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটমটো ভাষা যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? দেখো একদম ভীষণভাবে বিবেকানন্দ কিন্তু মুখের ভাষাটা কি ব্যবহার করছেন, তৈরি করে না, বলছেন তয়ের করে। উত্তর কলকাতার ভাষা এটা, তয়ের করে কি হবে? বলছেন যে পাণ্ডিত্যকে তিনি অস্বীকার করছেন না, পাণ্ডিত্য উৎকর্ষ, কিন্তু সে পাণ্ডিত্যের ভাষা, পণ্ডিতের ভাষা, সেটা ওইরকম একটা কটমটো ভাষা, একটা অপ্রাকৃতিক ভাষা যেটা মানুষ বুঝতে পারবে না, একটা কল্পনা, এরকম হবে কেন? হ্যাঁ, চলিত ভাষায় কি সেই শিল্প নৈপুণ্য হয় না? অস্বাভাবিক ভাষা একটা তৈরি করে কি লাভ? প্রশ্ন করছেন তিনি আমাদের কাছে।
যে ভাষায় ঘরে কথা কও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লেখবার বেলা ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো। সাংঘাতিক কথা বলেছেন। বলছেন লিখছো তো বটে, কিন্তু লেখার আগে যে ভাবছো সে ভাবনাটা তো তোমার যে ভাষায় কথা বলো সে ভাষাতেই ভাবছো, পাণ্ডিত্য করছো, কিন্তু পাণ্ডিত্যের যে ভাবনাটা সেটা তো যে ভাষায় তুমি কথা বলো সে ভাষাতেই ভাবছো। তাহলে যে ভাষায় তুমি তোমার বিষয়বস্তুটা ভাবলে প্রকাশ করবার জন্য সেই ভাষাটা না প্রয়োগ করে কেন একটা খটোমটো একটা কৃত্রিম ভাষা প্রয়োগ করছো? যে ভাষায় ভাবছো সে ভাষায় প্রকাশ করলেই তো তোমার প্রকাশটাও সুন্দর হবে আর মানুষের কাছে সেটা অনেক বেশি বোধগম্য হবে। যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, দশজনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখবার ভাষা নয়? যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ব বিচার কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতে পারেই না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। সাংঘাতিক কথা বলেছেন যে যে ভাষায় আমরা মনের ভাব প্রকাশ করি, আমাদের ক্রোধ, দুঃখ, ভালোবাসা যে ভাষায় প্রকাশ করি, অন্তত তত্ত্বের কথাগুলো ধরা যাক, কোনো একটা বিষয় নিয়ে পাঁচজনের সঙ্গে যখন আলোচনা হচ্ছে তখন তো এরকম খটোমটো ভাষায়, তৎসম শব্দ বহুল ভাষায়, সংস্কৃত ভাষায় হচ্ছে না, মুখের ভাষাতেই তো হচ্ছে সেই আলোচনাগুলো। তাহলে সেটাই তো অনেক বেশি প্রাণবন্ত। আমি আলোচনা করছি, তত্ত্বের কথাই না হয় আলোচনা করছি, দর্শনের কথাই নয় আমি আলোচনা করছি আরেকজনের সঙ্গে, সে আলোচনার ভাষা তো তো মুখের ভাষা, তাহলে সেটাই তো অনেক বেশি প্রাসঙ্গিক, অনেক বেশি প্রাঞ্জল। তাহলে সেটাই কেন আমরা ব্যবহার করি না? সেটাই তো ব্যবহার করে যেতে হবে। কারণ ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। মনের ভাষায় যে জোর, তাকে যেমন করে ফেরাও সেরকমভাবেই সে ফিরবে, কোনো তৈরি করা ভাষায় কিন্তু সেটা হবে না। ধরা যাক ঠাস ঠাস দ্রুমদ্রাম মনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। এই যে পটকা ফোটার শব্দ, যে ঠাস ঠাস দ্রুমদ্রাম, হ্যাঁ, এটাকে যদি আমরা অন্যরকমভাবে একটা শিল্পিত ভঙ্গি, একটা তৎসম শব্দ দিয়ে বোঝাতে চাই, কি করে সম্ভব এটা? সেটা তো কখনো সম্ভব নয়, তাই না? তো বলছেন যে যে ভাষায় আমরা মনের ভাবটা প্রকাশ করি, এটাকে যখন খুশি যেরকমভাবে এটাকে মোচড়ানো যাবে, যেরকমভাবে এটাকে প্রয়োগ করে যাবে। ধরা যাক একটা ছোট করে বলি যে তোমার বাবা, আর এই যে ভালো শব্দটা, ভালো, একজন বেশ ভালো রেজাল্ট করেছে, তাকে খুশি হয়ে মাস্টারমশাই বললেন, খুব ভালো করেছো, ভীষণ ভালো নম্বর, ভীষণ ভালো হয়েছে, তুমি এগিয়ে যাও। আর সেই শিক্ষক, ধরা যাক তার সন্তানটি পরীক্ষায় ভালো করেনি, তিনি বাড়িতে এসে বললেন, ভালোই করেছো, হ্যাঁ অঙ্কে ভালোই পেয়েছো, ইংরেজিতে ভালোই পেয়েছো, হ্যাঁ এভাবেই ভালো হবে তোমার। তাহলে ভালো শব্দটা, এটা দুরকম অর্থ, একই কথা বলছেন। যেভাবে খুশি সেইভাবেই ফেরানো যায়, মুখের ভাষাকে ফেরানো যায়, কৃত্রিম ভাষাকে লেখার জন্য আলাদা ভাষা তৈরি করে ফেললে সেটাকে কিন্তু এভাবে ফেরানো যাবে না। তাহলে আমাদের বক্তব্য বিষয়কে আরও বেশি প্রাঞ্জল, আরও বেশি মানুষের কাছাকাছি পৌঁছে দেওয়ার জন্য এই মুখের ভাষাটারই প্রয়োজন। ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছা করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পারে না। বলছি ইস্পাত, এই এই ইস্পাতে বিভিন্ন রকম তোমার ইয়ে দেয় না, অ্যাডভার্টাইজমেন্ট দেয় না, দেখো বলছে এই ইস্পাতের ধারণা তো আজকে নয়, ইস্পাত তাকে মুচড়ে মুচড়ে যেমন খুশি করো, আবার তাকে সোজাও করতে পারো, সে তোমার এক চোটে পাথর কেটে দিতে পারবে। তা অর্থাৎ তাকে দিয়ে যেমন খুশি করা যায়, ঠিক সেরকমভাবে আমাদের মুখের ভাষাকেও সেরকমভাবে প্রয়োগ করতে হবে। বলছেন আমাদের ভাষা সংস্কৃতির গদাই লস্করি চাল। আমাদের ভাষা বলতে তখনও পর্যন্ত বিবেকানন্দের সময় পর্যন্ত, ততদিনে গদ্য ভাষা চালু হয়ে গেছে, কিন্তু গদ্য ভাষা লেখা আছে সাধু ভাষাতে, করিতেছি বলিতেছি বা অনেক বেশি তৎসম শব্দের প্রয়োগ, হ্যাঁ কুজ্ঝটিকায় আচ্ছন্ন গগনমণ্ডল, কুয়াশায় ঢাকা আকাশ, কত সহজ, সবাই বুঝতে পারবে। কিন্তু যদি আমি বলি কুজ্ঝটিকায় আচ্ছন্ন গগনমণ্ডল, তো এই ধরনের যে কঠিন কঠিন ব্যাপারগুলো, এই কঠিন কঠিনের তো কাঠিন্যের কোনো দরকার নেই, তাই না? তাই সেটাকে বলছে সংস্কৃতের গদাই লস্করি চাল। গদাই লস্করি চাল মানে অলস চাল, ধিমে চালে চাল। ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ। বিবেকানন্দের মতে উন্নতির প্রধান প্রধান লক্ষণ হচ্ছে ভাষা। তাহলে এইটুকুনি অংশ পর্যন্ত আরেকটু যাবো কিন্তু, হ্যাঁ এটুকুনি অংশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভাষা বলতে প্রকৃতপক্ষে বিবেকানন্দ গদ্য ভাষায়, আমাদের যে ভাষায় আমরা কথা বলি, চলিত রীতির প্রয়োগের উপরে গুরুত্ব আরোপ করছেন। এবার বাংলা ভাষার অনেক রকম উপভাষা রয়েছে, পাঁচটা উপভাষা রয়েছে। এক একটা অঞ্চলে মানুষ এক এক রকমভাবে কথা বলে। কথা বলার ভাষাটাই যদি প্রয়োগ করতে হয় তাহলে কোন রীতিটা, কথা বলার কোন রীতি, সেটা কি পূর্ববঙ্গের কইরা বইলা চইলা করব, নাকি তোমার তোমার পুরুলিয়া বা বাঁকুড়া অঞ্চলে যেরকম ভাষার প্রয়োগ হয়, যে উপভাষার প্রয়োগ হয় সেই উপভাষার প্রয়োগ করবো নাকি কোনটা করব? এখানে আমি আলোচনার আগেই, প্রবন্ধ আলোচনার আগে বলেছি বিবেকানন্দ কলকাতার ভাষাকে প্রয়োগ করতে বলেছেন। আসলে কি জানো, আমাদের গদ্য ভাষার যে চালু হলো, আমি যেটা বলতে বললাম কিছুক্ষণ আগে যে উইলিয়াম কেরি তিনি বাংলায় আসা ব্রিটিশদের বাংলা ভাষা সম্পর্কে ধারণা লাভ করানোর জন্য তিনি কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করলেন এবং বাংলা গদ্যের বিকাশ করলেন। তো তিনি তো এসেছেন কলকাতায়, তাই না? তিনি তো এসেছেন কলকাতায়। কলকাতাকে কেন্দ্র করে আমাদের তখনকার রাজনৈতিক কাজকর্মগুলো চালু হচ্ছে, শুরু হয়ে গেছে। আঠারোশো খ্রিস্টাব্দ হলে কী হবে, কলকাতাকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহে ব্রিটিশদের সম্পূর্ণ জয়ের পরে তারা কলকাতাকে কিন্তু রাজধানী করলেন। রাজধানীকে কেন্দ্র করে এই সমস্ত নাগরিক কাজকর্ম, রাজধানীকে কেন্দ্র করে এই সমস্ত কাজকর্মগুলো হয়ে থাকে। রাজ্যের মানুষ, নানা জায়গা থেকে মানুষ তাদের প্রয়োজন মেটাবার জন্য রাজধানীতে আসেন। ফলে রাজধানীর মানুষ যে ভাষায় কথা বলে, যে রীতিতে কথা বলে, যে ঢঙে কথা বলে, ধীরে ধীরে দেখা যায় সেই রীতি সেই ঢংটাই সরকারি ভাষা হয়ে যায়। সেই রীতি বা সেই ঢঙে খবরের কাগজ লেখা হয়, সেই রীতি বা সেই ঢঙেই পত্রপত্রিকাগুলো লেখা হয়, সাহিত্যগুলো লেখা হয়। ফলে কলকাতার যে চলিত ভাষা সেই ভাষাকেই গ্রহণ করতে হবে, এ কথাই বলছেন। যদি বলো কথা বেশ, তবে বাঙ্গালাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, মানে বিভিন্ন উপভাষা রয়েছে, কোনটি গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটি নিতে হবে। প্রাকৃতিক নিয়মে বলছে যেটা খুব সহজভাবে বলবান হচ্ছে, কেন হচ্ছে কী কারণ আমাদের ওইটার দরকার নেই, হচ্ছে তো কলকাতার ভাষাই বলবান হচ্ছে, রাজনৈতিক কারণেই হচ্ছে। কিন্তু এটাই বাস্তব যে কলকাতা বা সন্নিহিত অঞ্চলে মানুষ যে ভাষায় কথা বলে সে ভাষাটাই বলবান হচ্ছে, অর্থাৎ কলকাতার ভাষা। পূর্ব পশ্চিম যেদিক হইতে মানুষ আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষাই লোকে কয়। তখন প্রকৃতি আপনি দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেইটি দেখো। বিবেকানন্দ এটাই বলতে চাইছেন যে যে ভাষা স্বাভাবিকভাবে যে ভাষা মানুষ কথা বলতে শুরু করেছে, স্বাভাবিকভাবে যে ভাষার বিকাশ ঘটছে সেই ভাষাতেই বলতে হবে। কেননা কলকাতা থেকে বৈদ্যনাথ, চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ বা শিলিগুড়ি থেকে পুরুলিয়া মানুষ কলকাতাতে আসছেন এবং তারা খুব সহজেই কলকাতার ভাষাটাকে রপ্ত করে নিচ্ছেন।
ফলে কোন ভাষা আর কোন জেলার ভাষা, কোন বাংলার কোন উপভাষা সংস্কৃতের বেশি কাছাকাছি, সেই উপভাষাটা বাংলার কথ্য ভাষা হবে, লিখিত ভাষা হবে, সেটা নয়। একেবারেই খুব স্বাভাবিকভাবেই কলকাতার ভাষা, কলকাতা মানে কলকাতা সন্নিহিত নদিয়া, চব্বিশ পরগনা এই অঞ্চল জুড়ে যে ভাষা, অর্থাৎ যে উপভাষা বলে নিই, সেটা হচ্ছে রাঢ়ী উপভাষা। এটা তোমাদের প্রশ্নের মধ্যে থাকবে যে কলকাতায় বাংলার কোন উপভাষা প্রচলিত, রাঢ়ী উপভাষা। এই রাঢ়ী উপভাষাতেই বাংলা গদ্যের গদ্য ভাষাটাকে হতে হবে। এটাই বিবেকানন্দের অভিমত এবং বিবেকানন্দ স্বয়ং এই প্রবন্ধে সেই কলকাতার ভাষা বলো বা রাঢ়ী উপভাষা বলো, রাঢ়ী উপভাষারই প্রয়োগ করেছেন। ঠিক আছে, অনেক দূর হয়ে গেল, বেশিক্ষণ দেখতে কারোরই ভালো লাগে না। তো এই পর্যন্ত থাকে, এটা ফার্স্ট পার্ট হলো। এই প্রবন্ধের আরেকটু আলোচনা রয়েছে, তবে এর এই পর্যন্ত যেটুকুনি পড়ালাম না, এটা এর কিছু আমি টিকা দিয়ে দেবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের আবার বলে রাখি, ক্লাস টুয়েলভ এখানে কিন্তু এতটুকু ফাঁকি দেবে তো ভবিষ্যতের জন্য, ঠিক যতটুকু ফাঁকি দেবে ততটুকু ভবিষ্যতের জন্য রাস্তাটা একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। কোনো সাবজেক্টে ফাঁকি দিও না, ঠিক ঠিক মতন দেখবে, ঠিক ঠিক মতন পড়বে। ঠিক আছে, ওকে, thank you, সকলে ভালো থেকো।